আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দূরের এবং কাছের যে যে স্থান থেকে ভিডিওটি দেখতেছেন প্রত্যেকে ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত পুরো ভিডিওটি দেখার জন্য আহ্বান জানাচ্ছি এবং ভালো লাগলে শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন। তো যাই হোক, মূল পয়েন্টে চলে যাচ্ছি। আপনারা ইদানিং আপনারা মিডিয়া পাড়াতে দেখতেছেন যে বিষয়টা নিয়ে ভাইরাল, বিশেষ করে নজরুল ইসলাম কাসেমীকে নিয়ে অনেকে অনেক রকম বক্তব্য দিতেছেন। তো উনি একটা উনি কেন বিতর্কিত হলেন, ওনার আমি বলবো উনি আচ্ছা ফার্স্ট উনি আপনি বিচার করে নেবেন উনি কি মিথ্যা কথা বললো না সত্য কথা বললো। যাই হোক, ওনার যে বক্তব্যটা বয়ানটা, সেই বয়ানটাকে আমরা একটু শুনে নিই।
তৈয়ব শাহর হাতের ডিম, উনি তো নাই, ওনার ছেলের হাতের ছোঁয়া ডিম বিক্রি হয় লাখ লাখ টাকা।
আপনারা শুনলেন ওনার বয়ানটা।
উনি পাকিস্তান থেকে।
আসুন আমরা একটু জামাত ইসলামের বক্তা তারেক মনোয়ারের একটু বক্তব্য শুনবো, একটু শুনুন।
আমি এক ফুদি আড়াই লাখ টাকা নিচ্ছি, বেশি নেই। আজকে গোমর ফাঁস করে দিয়ে দেয়।
আচ্ছা, আমরা শুনলাম বাংলাদেশ বলেন যারা মুসলমান আছে প্রত্যেকেই জারফুককে বিশ্বাস করেন, কোরআনুল কারীমের আয়াত পড়ে ফু দেওয়া পানি, সেই পানি খাওয়া, এটা বিশ্বাস করেন, মানতে হবে, খাওয়াও জায়েজ, না জায়েজ নয়। এখন ওই ব্যক্তি যদি ঝাড়ফুঁক দিয়ে তারেক মনোয়ারের কথা আড়াই লাখ টাকা নিতে পারে, আর তার তুলনায় সৈয়দ তাহের শাহ মাদ্দাজুল্লাহ আলী, তৈয়ব শাহ মাদ্দাজুল্লাহ আলী কত বড় মাকামের ব্যক্তি, ওরা হচ্ছে আওলাদে রাসূল। তো এখন নজরুল ইসলাম সাহেব যে বললো ওনার হাতের ছোঁয়া ডিম এক লক্ষ টাকা বিক্রি হয়, এটা তো কম বলছে, কম বলছে আমি মনে করি। এটা নিয়ে আমাদের সুন্নি জামাতের মন খারাপ হওয়ার কিছু নয়, কারণ ওনার এমন আশেক ভক্ত আছে, এমন পাগল আছে যে সৈয়দ তৈয়ব শাহ রহমতুল্লাহ আলাইহি, তাহের শাহ রহমতুল্লাহ আলাইহির জন্য জীবনটা পর্যন্ত কুরবান করে দিতে প্রস্তুত। এক লক্ষ টাকার জন্য না, দুই লক্ষ টাকা কিছু নেই তাদের কাছে, কোটি কোটি টাকাও দেয় এমনও আছে। তো তাদের কাছে এক লক্ষ দেড় লক্ষ টাকা কিছুই নয়। তো এখন কি ওনা উনি যে ডিম বিক্রি করলো এক লক্ষ টাকা, উনি কি পাকিস্তান নিয়ে যায় না? ভাই, উনি পাকিস্তান নিয়ে যায় না। আপনারা জানেন কি জানি না, উনিশশো চুয়ান্ন সালে জামিয়া প্রতিষ্ঠিত। তো শুধু বাংলাদেশে শুধু চট্টগ্রাম জামিয়া আহমদিয়া সুন্নিয়া আলিয়া কামিল মাদ্রাসা নয়, একটা নয়, আমার জানা মতে দুই হতে আড়াইশোটা মাদ্রাসা আছে, দুই হতে আড়াইশোটা মাদ্রাসা উনি প্রতিষ্ঠাতা। এখন চিন্তা করেন, ঢাকা কাদরিয়া তৈয়বিয়া কামিল মাদ্রাসা, ঢাকা রাজধানীর বুকে অসংখ্য মাদ্রাসা রয়েছে, চট্টগ্রামে অসংখ্য মাদ্রাসা রয়েছে, কুমিল্লাতে অসংখ্য মাদ্রাসা রয়েছে, ব্রাহ্মণপাড়া থানাতে ওনার মাদ্রাসা আছে। তো কোথায় বলবো? তো এখন যাই হোক, উনি এক এক লক্ষ টাকা নেয়, যিনি হাজার হাজার কোটি কোটি টাকার সম্পদ দান করেন। তো যাই হোক, ওনার এই কথা না, উনি নজরুল ইসলাম কাসেমী সাহেব উনি এই কথাটা বলছে, আমি তো দোষের কিছু দেখি না, উনি জানি না কোন দৃষ্টিতে বলছে। তো এখন অনেকে ওনার সমালোচনা করতেছে। তো যাই হোক, একটা জিনিস খেয়াল করবেন, মুনাফিকদের যিনি লিডার ছিলেন আব্দুল্লাহ ইবনে উবাই সুলুল, মুনাফিকদের সর্দার ছিলেন।
পাঁচ ছয় জনের মধ্যে আলী রাদিয়াল্লাহু, আবু বকর, ওমর রাদিয়াল্লাহু তাআলা, ওসমান রাদিয়াল্লাহু তাআলা, তাদের মধ্যে একজন কিন্তু আব্দুল্লাহ ইবনে উবাই সলুল ছিলেন। তিনি ছিলেন মুনাফিকদের সর্দার। মুনাফিক চিনা বড় কঠিন। তো দেখতে হবে রাসূলের প্রেম, ভালোবাসা, ঈমান, আকীদা। যাক, আমি আর কিছু বললাম না। তো এই বিষয় নিয়ে আমি মনে করি না যে ফিতনা ফাসাদ ছড়ানোর জন্য উনি বলেছে। ওনার জানেন আপনারা, ওনার আকীদা সম্বন্ধে জানেন। উনি যতই রাসূলের ইশকের আলোচনা করুক আর যাই করুক, ওনার আকীদা তো জানেন সকলে। তো এটা বলতেই পারে ওনাদের আকীদা যেহেতু অন্য লাইনে, উনি এটা বলতেই পারে। আর যে উনি যে পাকিস্তান বলল, উনি মূল করাতে গেছে, বিশেষ করে সৈয়দ তাহের শাহ, তৈয়ব শাহ হুজুর, সাবের শাহ হুজুর আসে, ওনারা চট্টগ্রামে আসে, কোনোদিন সহবতে গেছে? আমাদের জামিয়াতে কোনোদিন আলমগীর খানকাতে আসছে? তো উনি কিভাবে কাছে? অনেকে বলেন আবার পাকিস্তানে গেছে ওনাদের খানকায়, না, এটা ভুল ধারণা। ওনার ওখানে যাওয়ার প্রশ্ন ওঠে না। তো একটা সম্বন্ধে আমার সাথে চললে আপনার আইডিয়া হবে, ধারণা হবে আমি কেমন লোকটা। এখন দূর থেকে তো বলা যায় না। উনি বললো যে উনি কাছ থেকে দেখছে, উনি কাছ থেকে জানে, এটা সম্পূর্ণ মিথ্যা কথা। আর উনি যে কথাটা বলেছে, আমার মতে, আমার যতটুকু দেখা, আমি তো ছিলাম, বা ওনার আমি তৈয়ব শাহ হুজুর, তাহের শাহ হুজুর, সাবের শাহ হুজুর, তাদেরকে আমি নিশ্চয় দেখেছি, সরাসরি দেখার সৌভাগ্য হয়েছে। তো আমি তো আমার চোখে পড়ে নাই এইরকম স্মৃতি। আমি ওনার পিছনে নামাজ পড়েছি, আলমগীর খানকা শরীফের যে খানকা শরীফে ওনার ওনার নামাজ পড়েছি ওনার পিছনে, আমি দেখি নাই। তো জানি না উনি কোনোদিন ওনার সহবতে গেছে কিনা। যাই হোক, এখন প্রশ্ন হলো আমরা এভাবে আর বিভ্রান্ত ছড়াবো না। আল্লাহ তাআলা যেন আমাদেরকে আপনাদেরকে হেফাজত দান করে, সকলে বলে আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।